আজকে এভাবে খাবার সার্ভ করছো, কি ব্যাপার?
আজকে এভাবে সার্ভ করার কারণ দুটো। একটা হচ্ছে আজ পয়লা বৈশাখ, আর দ্বিতীয় হলো আমি আজকে একটু ফাঁকি মেরেছি। প্রতিদিন তো বিভিন্ন রকম রান্না করছি তোমার ছুটির দিনে, আর সেইগুলো খেতেও দিচ্ছি। আমি আজকে একটু ফাঁকি মেরেই রান্না করেছি, সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করেছি, আর বাঙালির পয়লা বৈশাখ মানেই পায়েস, পায়েস করেছি। আর বাদ বাকি আমার কাল করা ছিল সেই খাবারগুলোই আমি দিয়েছি আজকে, কিন্তু আমি ফাঁকি মারলাম। খেয়ে নাও।
ফাঁকি মেরে এত রান্না,
হ্যাঁ, বলেছে পয়লা বৈশাখের দিন যেভাবে চলবে সেভাবেই সারা বছর চলা যায়, তাই আজ আমি ফাঁকি মেরেছি যাতে আমি সারা বছর ফাঁকি মারতে পারি।
আর আমরা এরম ভালো ভালো খাবার ফাঁকি মেরে খেতে পারি। ঠিক আছে।
আরে প্রথমে নিরামিষই যে তরকারিটা আছে না ডালের বড়ার, ওইটা প্রথমে খাও, আর তারপরে চিকেনটা খাবে, আর লাস্টে ইঁচড় চিংড়ি খাবে।
আচ্ছা আচ্ছা, হুম।
কেন বলো তো, ইঁচড় চিংড়িটা খেয়ে না চিকেন ভালো লাগে না খেতে।
সে তো বুঝলাম, কিন্তু সমস্যাটা কি বলতো, আমার ভাল লাগে একটা আইটেম বা দুটো আইটেম আমি জম্পেশ করে শান্তি করে খাবো বেশি, কিন্তু এই এত আইটেম হয়ে গেলে না আমার সে যেন খেয়ে পোষায় না।
আরে পয়লা বৈশাখের দিন সবাই এইভাবে একটু একটু আনন্দ করে। সকলে কেমনভাবে আনন্দ করছেন কমেন্ট বক্সে কিন্তু জানাবেন অবশ্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। খেয়ে বলবে কেমন হয়েছে।